একেবারে সাধারণভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে গরুর মাংস ভাজি করব। এইভাবে গরুর মাংস খেতে কিন্তু খুবই মজা লাগে, একেবারে শুকনো শুকনা করে। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগতম। আমি তৌহিদা এনে চলে এলাম নতুন আরও একটি video নিয়ে। আজকে গরুর মাংস ভুনা করব। আমি যেভাবে ঘরে থাকা মশলা দিয়ে একেবারে সাধারণভাবেই গরুর মাংস ভুনা করি, আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। মাংস ভুনা করার জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এমনিতেই আমি গরুর মাংস সর্ষের তেল দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। এই তো তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজ যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দুটো তেজপাতা ছিঁড়ে দিব, দেব পরিমাণ মতো দারুচিনি ও এলাচ। দিয়ে এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোর গা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব শুকনো মশলাগুলো। দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, জিরা ধনিয়ার গুঁড়া 1 চামচ করে। দিয়ে দিব 1 চামচ মাংসের মশলা, দেব হাফ চামচ গরম মশলা। এবার আবারও মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব এবং বেশ কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করা গরুর মাংস। এখানে আমি গরুর মাংসগুলোকে সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। জাস্ট এটুকুনি মশলা দিয়েছি, আর কোনো এক্সট্রা মশলা দেইনি। তো ওই গরুর মাংসটুকুই এখন আমি ভালোভাবে মশলা কষিয়ে দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে নিব। মাংসগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি সামান্য পরিমাণ পানি দিব, একেবারে সামান্য পরিমাণ পানি দিব যাতে করে মাংসগুলো পুড়ে না যায়। আর এর বাইরে আর কোনো পানি এর সাথে মাংসের সাথে অ্যাড করব না। এবার ঢাকনা দিয়ে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব।
বেশ কিছুক্ষণ পর ভালোভাবে মাংসগুলো কষে গেলে আমি ঢাকনা তুলে চেক করে দেখব মাংসগুলোর কী অবস্থা হয়েছে। এই যে দেখুন, তেলগুলো উপরে উঠে এসেছে, মাংস ভালোভাবে কষে গিয়েছে। আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করব। এ পর্যায়ে কিন্তু আর কোনো প্রকারের মশলা যাবে না, শুধুমাত্র এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে দম দিয়ে দিয়েই কিন্তু মাংসগুলোকে আমি ভাজি করে নিব। এবং এই মাংসের যে তেলটা বের হয়েছে এই তেল দিয়ে কিন্তু মাংসটা বেশ ভালোভাবে রান্না হবে। এইভাবে মাংস রান্না করলে যে এত মজা, না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর যারা এইভাবে রান্না করে খান তারা তো জানেনই এইভাবে রান্না করলে মাংস খেতে কত মজা লাগে। এভাবে বেশ কয়েকবার আমি নেড়ে চেড়ে মাংসগুলোকে রান্না
রান্না করে নিব।
আমি আরও একবার ঢাকনা তুলে মাংসগুলোকে চেক করে দেখব কতটুকুন হয়েছে, একটু নেড়ে চেড়ে দিব। এবার শেষবারের মতো উপর থেকে দিয়ে দিব কিছুটা দারুচিনি গুঁড়া আর দিয়ে দিব সামান্য পরিমাণ গরম মশলা। দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দমে দিয়ে দিব। এই যে দেখুন ফাইনাল লুক, একেবারে শুকনো শুকনো হয়ে গিয়েছে, কোনো প্রকার পানি এর মধ্যে নেই। দেখুন একেবারে মাংস একেবারে ভুনা ভুনা হয়ে গিয়েছে, ভাজি হয়ে গিয়েছে। এবার মাংস প্রায় রান্নাই হয়ে গিয়েছে, মাংস ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। আমার উনুনের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার উনুন ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। কথা বলতে বলতে কিন্তু আমার মাংস ভুনা একেবারেই রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।